নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোট দোরগোড়ায়, ইতিমধ্যে প্রচার শুরু হয়ে গেছে জোর কদমে। তবে তারই মধ্যে প্রচারে এবার ভিন্ন ছবি ধরা পড়ল সিপিএম এর ক্ষেত্রে। সিপিএম তারা সেই পুরনো দিনের প্রচার থেকে বেরিয়ে এসে এবার অধিক পরিমাণে টেকনোলজিতে নির্ভর হয়েছে। একেবারেই ঠিক শুনছেন, সিপিএম বামপন্থী যে দল, একটা সময় পশ্চিমবঙ্গে তারা 34 বছর ক্ষমতায় ছিল এবং এই রাজ্যে 25 বছর, এবং যুবদের বেশি বা অধিক পরিমাণে এবার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি টিভির পর্দায়, সেই ছবিতে দেখা যাচ্ছে একটি সঞ্চালিকা, যে সঞ্চালিকা এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঞ্চালিকা সমতা এবার বামেদের হয়ে ভোট প্রচার করছে। শুনলে অবাক লাগলেও এটাই সত্যি। সোশ্যাল মিডিয়াতে বামেদের হয়ে ভোট প্রচারে কৃত্রিম বুদ্ধিমত্তার সঞ্চালিকা সমতা, দেখছেন সেই ছবি, 27 সেকেন্ডের একটি ভিডিও নজর কেড়েছে ইতিমধ্যেই সকলের। এক প্রকার বলা যায় সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে সিপিএম। তবে অবশ্যই বঙ্গ সিপিএম, কিন্তু যে ছবিটা আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখছি তার একেবারে বিপরীত ছবি যেন ধরা পড়েছে এই রাজ্যের বুকে। ত্রিপুরা, যে ত্রিপুরাতেও একটা সময় বামেরা ক্ষমতায় ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বামেদের সেই একই রকমের ম্যারম্যারে প্রচারই পরিলক্ষিত। যুবদের দেখা একেবারেই নেই, প্রবীণরাই সেই জায়গায় প্রচার করছে, কিন্তু সেই প্রচারে নেই কোনো জৌলুস, এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। তবে আসুন প্রথমে একবার শোনাই বামেদের হয়ে ভোট প্রচারে কৃত্রিম বুদ্ধিমত্তার সঞ্চালিকা সমতার কথা, শুনুন।
নমস্কার, আমি সমতা। আমি এআই মাধ্যমে তৈরি করা সিপিআইএম ওয়েস্ট বেঙ্গল এর একজন সঞ্চালিকা। আপনাদের সবাইকে রঙের উৎসবের শুভেচ্ছা। এবছরের রঙের উৎসবে আমাদের উপহার লাল আবিরে যে নিন। আর আমার সাথে আপনাদের দেখা হবে সিপিআইএম ওয়েস্ট বেঙ্গলের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনাদের সবার মতামত আর ভালোবাসার অপেক্ষায় রইলাম আমরা।
আপনারা শুনলেন সমতা সিপিএম এর পক্ষ থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে বিশেষ ব্যবস্থা করা হয়েছে প্রচারকে কেন্দ্র করে, এক প্রকার বলতে পারি যে প্রচারে এবার এআই, সেই জায়গাতে দাঁড়িয়ে এই রাজ্যে বাম এখনো পর্যন্ত অনেকটাই পিছিয়ে। না সেই প্রচারে যুবদের উপস্থিতি পরিলক্ষিত, না সেই প্রচারে রয়েছে কোনো নতুনত্ব। এক প্রকার মান্ধাতা আমলের সেই ম্যারম্যারে প্রচার, যদিও সেই প্রচারে কোথাও গিয়ে ঝড় তুলতে পারছে না এই রাজ্যের সিপিএম। কথা বলবো, এক্সিকিউটিভ এডিটর নীল রয়ে গেছে টেলিফোন লাইনে। নীল, আমরা বামেদের প্রচার দেখলাম পশ্চিমবঙ্গে, তারা কৃত্রিম বুদ্ধিমত্তার যে ব্যবস্থা সেখানে সমতাকে ব্যবহার করে এক প্রকার প্রচার সারছেন, সোশ্যাল মিডিয়াতে ঝড় তোলপাড়, কিন্তু এই রাজ্যে এখনো পর্যন্ত সেই চেনা জানা যে ছন্দ আমরা দেখেছিলাম বিগত সময়ে, পূর্বের একটা সময়ে, সেই ছবি ধরা পড়ছে, কোন রকমের নতুনত্ব নেই এই রাজ্যের প্রচারকে কেন্দ্র করে, কি বলবে?
দেখো, এ রাজ্যে সিপিএম এর যে IT cell রয়েছে তাদের মধ্যে কোনো ভাবনা চিন্তা আছে বলে মনে হয় না। সিপিএম এর এযাবৎকাল যে প্রচার অভিযান কর্মসূচি দেখলাম, সেই প্রচার অভিযান কর্মসূচিতে সেই পাকা চুলের মাথার নেতৃত্বকেই তারা সামনে রাখছেন এবং তাদেরকেই কার্যত হিরো বানিয়ে সিপিএম এর IT cell প্রচার করছে। কিন্তু সিপিএম এর IT সেলের, মানে এ রাজ্যের সিপিএম এর IT সেলের অন্তত বোঝা উচিত যে এখন একটা যুবদের প্রাধান্য দেওয়া উচিত। গোটা দেশ জুড়ে তুমি যদি দেখো সমস্ত পলিটিক্যাল পার্টিগুলি, একদিকে দেখো তুমি বঙ্গের সিপিএম নেতৃত্বকেই যদি দেখা যায় তাহলে সিনিয়র এবং জুনিয়র বা তারুণ্য বা তোমার হচ্ছে প্রবীণদের একটা মিলমিশ করে একটা কিন্তু প্রচার অভিযানের কমিটি তৈরি করেছে এবং প্রার্থী তালিকাতেও কিন্তু নতুনদেরও কিন্তু জায়গা দেওয়া হয়েছে। বঙ্গের যারা সিপিএম যাতে 60 ঊর্ধ্ব বছর বয়স হয়ে গেছে বা যারা 50-এর উপর নেতৃত্ব দিচ্ছেন, তারা কিন্তু বুঝতে পারছেন যে তাদের মুখ আর সেইভাবে মানুষ গ্রহণ করছে না এবং হারের পর ওই বস্তা পচা রিগিং তত্ত্ব বেশি দিন যে মানুষ নিচ্ছে না, কার্যত আলিমুদ্দিন স্ট্রিটের কর্তারা সেটা বুঝতে পেরেছেন বাস্তবটা। সেই জন্য কিন্তু তারা এই তত্ত্বের পাশাপাশি নতুন তত্ত্ব যাতে পার্টি কিছু নিয়ে আসতে পারে সেটা চিন্তা ভাবনা কিন্তু শুরু করেছে। যেমন একদম পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রেশ মুখ তারা হাজির করেছেন, যেমন দীপ্সিতা ধরকে তারা নিয়ে এসেছেন, তোমার হচ্ছে সৃজন ভট্টাচার্যকে নিয়েছেন, সায়নকে তারা নিয়ে এসেছে প্রার্থী পদে। এইভাবে কিন্তু দীপ্সিতা ধরের মতো শ্রীরামপুরের পোড় খাওয়া রাজনীতিবিদ এবং বহুদিনের অভিজ্ঞ রাজনীতিবিদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে দাঁড় করিয়ে দিয়েছেন। একেবারে নবাগতদের অন্তত 5টি আসনে তারা পোড় খাওয়া রাজনীতিবিদদের সঙ্গে দাঁড় করিয়ে দিয়েছেন এবং তার যে ফল খুব একটা ভালো হবে না সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের সিপিএম নেতারা বোঝে। তবে যুবদের মধ্যে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু উল্টো দিকে যদি তুমি ত্রিপুরার যে 3টি আসন, একদম 3টি আসন, সেই 3টি আসনে একটাও কিন্তু কোনো যুব সম্প্রদায়ের মধ্য থেকে কাউকে তারা দাঁড় করাতে কার্যত ব্যর্থ হয়েছে। এবং সিপিএম এর যে পশ্চিমবঙ্গের IT cell, তারা কিন্তু এআই কে হাতিয়ার করে তারা কিন্তু যুব সমাজের মধ্যে প্রচারে অলরেডি গিয়েছে। গতকাল যে এআই সঞ্চালিকাকে দিয়ে তারা যে প্রচার অভিযান কর্মসূচি সিপিএম জেলায় জেলায় করেছে, তাতে কিন্তু গতকাল বঙ্গ সিপিএম কিন্তু একটা প্রচারে ঝড় তুলেছে এবং যুব সমাজের মধ্যে কিন্তু একটা আলোড়ন তৈরি করেছে। আর অন্যদিকে তুমি যদি দেখো ত্রিপুরা সিপিএম সেই ম্যারম্যারে একটা পেজ, ম্যারম্যারে তাদের সেই বুড়ো নেতাদের বা বয়সের ভারে নতজানু নেতাদের তাদেরকে হিরো করার চেষ্টা, এবং তারা যে কোথায় এরাজ্যের IT cell পিছিয়ে রয়েছে সেটা কিন্তু বঙ্গ সিপিএম এর দেখে তাদের কিন্তু শেখা উচিত। এবং এই যে প্রচার, সেই প্রচারে তুমি যদি দেখো প্রত্যেক গত বিধানসভা ভোট থেকেই সিপিএম এর যে IT সেলটা রয়েছে, এই প্রজন্মের যে গানগুলি বেশি জনপ্রিয় সেই গানগুলিকে হাতিয়ার করে বামেরাও কিন্তু বা সিপিএম এর IT cell কিন্তু নতুন করে গান তৈরি করছে, সেই গানগুলি সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে। সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পর বঙ্গের সিপিএম এর প্রচারে কিন্তু অনেক বেশি ঝড় কিন্তু রয়েছে। হয়তো ভোট বাক্সে সেই ঝড় তুলতে তারা এখনো পর্যন্ত সক্ষম হয়নি, কিন্তু লোকের মুখে সিপিএম এর তরুণ প্রজন্মের যে নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু বঙ্গের সাধারণ মানুষ কিন্তু স্বীকার করছেন। এবং স্বচ্ছ মুখ, IT সেলের দূরদর্শিতা, এইটা কিন্তু বঙ্গের ভোটারদের মধ্যে সিপিএম এর কিন্তু একটা সমীহ আদায় করে নিয়েছে। কিন্তু অন্যদিকে তুমি যদি দেখো যে ত্রিপুরার IT team আজকে ভোট ডিক্লিয়ার হয়ে গেছে, প্রার্থী ডিক্লিয়ার হয়ে গেছে, এখনো পর্যন্ত এমন কোনো অভিনব প্রচার বা এমন কোনো অভিনব কারিগরি দক্ষতা এখনো পর্যন্ত কিন্তু দেখাতে পারেনি ত্রিপুরার যারা IT সেলের কর্মীরা রয়েছে, তারা কিন্তু দেখাতে পারেনি। অর্থাৎ তারা এখনো ভারতবর্ষের যে অনেক বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে, প্রচারে যে বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, চেতনা চিন্তায় যে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, সেই জায়গাতে কার্যত এখনো 100 মাইল দূরে রয়েছে এ রাজ্যের সিপিএম এর IT সেলের কর্মীরা। এবং তাদের বোঝা উচিত যে এখনকার যুব সমাজ কি চায়, এখনকার যুব সমাজ কিভাবে এই মাইকের ক্যাচক্যাচানি, হ্যাঁ, বড় মিছিল করে রাস্তা জ্যাম করা, বড় মিছিল করে রাস্তার মধ্যে দীর্ঘক্ষণ বই মিটিং, এগুলো কিন্তু এখনকার এই নতুন প্রজন্ম পছন্দ করে না। আর নতুন প্রজন্ম গসিপের থেকে কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনা এইটা কিন্তু বেশি পছন্দ করে। হালফিলে তুমি যদি দেখো সিপিএম এর অনেক IT, অনেক সিপিএম এর যে পশ্চিমবঙ্গ সিপিএম এর যে তোমার হচ্ছে পেজ রয়েছে, সেইখানে অনেক বেশি আইআইটি ছেলেরা তারা এসছে, তারা স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, স্বেচ্ছায় তারা বিভিন্ন কর্পোরেট জগতে চাকরি করে বিকেলবেলা আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে পার্টির পেছনে 2 ঘন্টা 3 ঘন্টা বা কেউ 4 ঘন্টা 5 ঘন্টা সময় দিচ্ছে, কেউ বাড়িতে বসে ল্যাপটপ নিয়ে কাজ করছে। কিন্তু সেই জায়গাতে ত্রিপুরার আইটির যে অবস্থা সেটা কিন্তু অত্যন্ত খারাপ এবং এই রাজ্যে সেইভাবে কেউ যে সময় দিচ্ছে না তার প্রমাণ কিন্তু তাদের পেজ। এবং আমার কাছে যতদূর খবর, সিপিএম কিন্তু এবছর বিভিন্ন প্রার্থীদের সমর্থনে যেখানকার মানে ভোটার, মানে যে যেখানকার ভোটার সেই জায়গাতে মোবাইলে প্রার্থীদের সম্পর্কে মেসেজ, প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীদের বিরুদ্ধে যে কোনো ফৌজদারি মামলা নেই, প্রার্থীদের বিরুদ্ধে যে কোনো আর্থিক করাপশনের মামলা নেই, এইগুলি নিয়ে তারা প্রচার করবে এবং প্রত্যেকটা তাদের মোবাইলে মোবাইলে এবং সোশ্যাল মিডিয়ার পেজে। ধরো আমি ধরলাম আমি নদিয়ার কৃষ্ণনগরের একজন ভোটার, আমার মোবাইলে কৃষ্ণনগরের প্রার্থী যে সিপিএম এর এস.এন. সাদি, তার শিক্ষাগত যোগ্যতা, তার কোনো যে ফৌজদারি মামলা তার নামে নেই, তার নামে যে কোনো আর্থিক করাপশনের মামলা নেই, এই বিষয়গুলি আমার মোবাইলে তারা প্রমোট করবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে সেইগুলো আসবে। অন্যদিকে বিরোধীদের যে প্রার্থী তালিকা, তাদের নামে কটা মামলা আছে, তারা আর্থিক দুর্নীতিতে কিভাবে অভিযুক্ত, তারা দীর্ঘ 5 বছরে যারা সাংসদ ছিল তিনি কি কাজ করেছে, কতটা সাংসদ তহবিলের টাকা খরচা করতে পেরেছে, সবটাই কিন্তু তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রচার করার সিদ্ধান্ত নিয়েছে। এবং সেই কাজ কিন্তু ইতিমধ্যেই খড়গপুর আইআইটি সহ বেশ কিছু নামজাদা তথ্য প্রযুক্তির মানে পারদর্শী কিছু সিপিএম এর যুবক যুবতী তারা কিন্তু এই কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। হয়তো আগামী দু একদিনের মধ্যেই তারা এই কাজ এইগুলি প্রচারে আনবে। এবং অন্যদিকে দেখো, এখনো পর্যন্ত প্রচার অভিযান কর্মসূচি, সিপিএম এর প্রচার অভিযান কর্মসূচিতে কোন রকম কোনো অভিনবত্বের ছোঁয়া এখনো পর্যন্ত কিছু পাওয়া গেল না। বরঞ্চ সিপিএম এর নেতা নেত্রীরা কোথায় একটু লাল ঝান্ডা উঠলো সেই নিয়ে তারা গসিপ করতে ব্যস্ত। কিন্তু তাদের মনে রাখতে হবে, মানুষ গসিপের চাইতে তাদের চিন্তা ভাবনা কি, তাদের সমাজ গঠনে বা রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে এ রাজ্যের বাম নেতা কর্মীরা কি ভাবছে, কিভাবে ডেভেলপমেন্ট হবে, সেই চিন্তাধারা যদি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে তাহলে যুব সমাজ কিন্তু তাতে আরো বেশি উদ্বুদ্ধ হবে। না হলে দু চার দিন মাইকে প্রচারেই ঝড় তোলা থাকবে, রাস্তা জ্যাম হবে, ভোট বাক্সে তার কিন্তু খুব একটা প্রতিফলন হবে না বলেই মনে করছে একাংশ। তার কারণ হচ্ছে গোটা ওই একটি দুটি কলেজ পেলে সেইটাকে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে অন্তত ভোটারদের মধ্যে বা তাদের যে কমিটেড ভোটার তাদের মধ্যে একটু হাসি ফোটানো যায়, কিন্তু সাধারণ ভোটারদের মধ্যে তাতে ইন্সপায়ার হয় না। যদি ইন্সপায়ার হতো তাহলে একটা সময়ের পর গিয়ে আজকে টিম টিম করে একটি, এটা একটা সর্বভারতীয় দল, সর্বভারতীয় বামফ্রন্টের মধ্যে তিনটে দল অলরেডি জাতীয় দলের যে মর্যাদা সেই মর্যাদা কিন্তু হারিয়েছে। সিপিএম এখন টিম টিম করে জ্বলছে। এবছর লোকসভা ভোটের পর যদি সেইভাবে তাদের ভোট বাক্সে ঢেউ না আসে, তারাও কিন্তু নির্বাচন কমিশনের কাছে জাতীয় দলের মর্যাদা যে পাওয়া সেটা কিন্তু আতস কাচের নিচে থাকবে। এইটা সিপিএম নেতাদের একটু বোঝা উচিত, বরঞ্চ এ রাজ্যের যারা IT সেলের কর্মীরা রয়েছেন তাদের একটু বোঝা উচিত যে সারা ভারতবর্ষে কিভাবে তাদেরই, আমি কোনো বিজেপিকে উদাহরণ দিচ্ছি না, আমরা কোনো কংগ্রেসের প্রচারকে উদাহরণ দিচ্ছি না, বরঞ্চ বেঙ্গল সিপিএম কি করছে, কেরল সিপিএম কি করছে, এ রাজ্যের IT সেলে তাদের একটু দেখা উচিত এবং তাদেরকে দেখে অন্তত যদি নিজেদের জ্ঞান কম থাকে, অন্তত বেঙ্গল সিপিএম এ গিয়ে সেখানকার যে খড়গপুর আইআইটির ছেলেরা কিভাবে প্রচার করছে তাদের থেকে একটু অভিজ্ঞতা নিয়ে আসা উচিত। তাহলে হয়তো এ রাজ্যে সিপিএম এর পেজটা একটু সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
একেবারেই তাই, অর্থাৎ এই রাজ্যে সিপিএম এর যে প্রচার সেটা একেবারেই মান্ধাতা আমলের সেই ম্যারম্যারে ভাবেই রয়ে গেছে এখনো অবধি। অনেক ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নীল ছিল টেলিফোন লাইনে, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে ত্রিপুরার সিপিএম এখনো পর্যন্ত পিছিয়ে অনেকটাই, যে জায়গাতে পশ্চিমবঙ্গের সিপিএম এগিয়ে গেছে এই প্রচারকে সামনে রেখে তারা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছে, সামাজিক মাধ্যমে এক প্রকার ঝড় তুলেছে, কিন্তু এই রাজ্যে তাদের মাঠে ময়দান থেকে শুরু করে সামাজিক মাধ্যম কোথাওই কোনো নতুনত্ব বা অভিনব প্রচার পরিলক্ষিত হয়নি লোকসভা ভোটের আগে অন্তত, এমনটাই মত রাজনৈতিক মহলের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।